আমরা এখন ঢুকছি হচ্ছে খান আল খলিলি, মিশরের সবচাইতে পুরানো যে বাজার সেটা হচ্ছে খান আল খলিলি বাজার। এটা কিন্তু আজকে থেকে প্রায় ছয়শো পঞ্চাশ বছর আগে কিন্তু তৈরি করা হয়েছিল। জাস্ট দেখুন, লুক এট this, কি অ্যামেজিং। আর সবচাইতে আশ্চর্যজনক ব্যাপার হলো দোকানগুলো দেখুন, জাস্ট কি পরিমাণ জিনিসপত্র দেখুন, কি চমৎকার। আর সুভিনিয়ার্সের পুরো স্বর্গরাজ্য এটা। জাস্ট দেখুন খান আল খলিলি, রাত্রেবেলা কিন্তু এটা নাজারা খুবই চমৎকার। জাস্ট দেখুন একবার, লুক এট this সুভিনিয়ার্স গুলো। আর আমরা মাত্র ঢুকলাম, এটা কিন্তু অলমোস্ট হচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ বিঘা জায়গার উপর। বলা হয়ে থাকে যে এক থেকে হচ্ছে প্রায় দুই কিলোমিটার হচ্ছে স্ট্রেট রোড, আর ওভারঅল হচ্ছে প্রায় চার থেকে পাঁচ কিলোমিটার জায়গা ধরে কিন্তু এই খান আল খলিলি মার্কেটটা হচ্ছে অবস্থিত। আরো আশ্চর্যের বিষয় হলো এই খান আল খলিলি যে মার্কেট, সেটা কিন্তু যে ফাতিমীয় আমলের যে রাজা ছিল, রাজা বাদশাদের কিন্তু কবরস্থান ছিল এটা একটা, সেটার উপরে কিন্তু নির্মিত। জাস্ট দেখুন একটু কি রাশ। আর দুই পাশে এরকম সরু গলি আছে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটি। জাস্ট দেখুন, দেখুন কি চমৎকার, অদ্ভুত রকমের। আর সুভিনিয়ার্স গুলো দেখুন কি চমৎকার সব সুভিনিয়ার্স। হ্যাঁ তা সো গাইজ, এই যে আমরা আরেকটা হচ্ছে সুভিনিয়ার্সে ঢুকতেছি, সুভিনিয়ার শপে। জাস্ট দেখুন কি আমেজিং। প্রত্যেকটা দোকানে ঢুকলে আপনাকে মনে হবে যে একটা কি বলবো স্বর্গরাজ্য এখানে সুভিনিয়ার্সে। দেখুন সম্পূর্ণ মিশরে যত ধরনের গডস ছিল, মানে যত ধরনের ওদের প্রভু ছিল, ফেরাউন ছিল, সবার অলমোস্ট এখানে প্রতিকৃতি পেয়ে যাবেন। Just look at this, wow, unbelievable.
এটা দেখছেন জিনিসটা কি?
দেখুন
চশমা, এই চশমা ফ্রেম আপনি এটা নিতে পারেন।
দেখুন হাজার হাজার এখানে হচ্ছে সুভিনিয়ার্স আছে। আর এটা কিন্তু খান আল খলিলের একটা শপ। আপনারা কিন্তু এরকম এখানে কিন্তু অলমোস্ট এক হাজারের উপরে কিন্তু এখানে শপস আছে এই ধরনের। দেখুন, this is quite amazing, mind blowing. Just দেখুন। আর এগুলো হচ্ছে বিভিন্ন ধরনের গিফট বক্স, দেখুন, যাতে করে আপনারা সুভিনিয়ার্স কিনে এগুলোতে কিন্তু রেখে তারপরে কিন্তু আপনারা কিন্তু কাউকে গিফট করতে পারবেন। দেখুন কি আমেজিং, আমেজিং। দেখুন, দেখে কিন্তু অনেকটা হচ্ছে মনে হচ্ছে যে পাথরের তৈরি, বাট কিন্তু মোটে কিন্তু পাথরের তৈরি না।
কইরা গেল
দেখুন, ওয়াও, মাইন্ড ব্লোয়িং। দেখুন কি চমৎকার,
বিডি দেখছেন? এটা তো বউরে একটা গিফট করলে পাগল হয়ে যাবো। চায় না
দাম কত জানেন?
কত?
জায়গায় দেন দুইটা বারোশো পাউন্ড।
বারোশো পাউন্ড।
দেখুন গাইস কি চমৎকার সব সুভিনিয়ার্স।
টুরিস্ট নাই জায়গাটা,
এটা জাস্ট একটা দোকান আপনাদেরকে দেখাচ্ছি, এরকম রাস্তায় যতগুলো দোকান দেখতে পাবেন প্রত্যেকটাই এরকম এক হাজারের উপরে কিন্তু এখানে শপ আছে।
এখানে আছে কোনো
আর পুরো জায়গাটা কিন্তু অলমোস্ট হচ্ছে দেড় থেকে চার কিলোমিটার পর্যন্ত বড়, এতটা বৃহৎ। আর এখানে অলি গলি আছে চল্লিশ থেকে পঞ্চাশটা গলি আছে, যেখানে কিন্তু আপনি অনায়াসে হারিয়ে যেতে পারেন।
আপনি এটা
দেখুন, just look at this.
ওয়াও, আর এখানে কিন্তু এই যে ল্যাম্প আছে, অ্যারাবিয়ান যে ল্যাম্প, এখানে ওট আছে, জাবাল বলে আরবিতে যেগুলোকে। দেখুন কি চমৎকার সব পাথরের যে ইয়েগুলো ছিল, মমি রাখার যে বক্সগুলো ছিল এগুলোকে বলে। দেখুন কি চমৎকার সব সুভিনিয়ার্স এখানে রাখা আছে। দেখুন শিলগুলো দেখেন, দেখুন পৃথিবীর এখানে কি চমৎকার, এটা কিন্তু খুলে রাখা যায়। দেখুন কি চমৎকার, এটা কিন্তু এভাবে খোলা যায়। দেখুন কি চমৎকার, আবার এটা লাগিয়ে রাখা যায়, অদ্ভুত একটা জিনিস। দেখুন কাপগুলো দেখুন, সবগুলোর মধ্যে কিন্তু এরকম মিশরের যে ইতিহাস হাজার বছরের, প্রায় পাঁচ হাজার বছরের সবগুলো কিন্তু দেখুন কি চমৎকার সব সুভিনিয়ার্স। কফিনের মধ্যে যেগুলোতে যে ওদের গডদেরকে বা ফেরাউনদেরকে রাখা হয়েছিল সেগুলো কিন্তু একদম সুন্দর করে কিন্তু এই ধরনের ইয়ে তৈরি করা আছে। সো গাইজ, এই যে খান আল খলিলের একদম শুরুর যে গেটটা, সেটা হচ্ছে যে হুসাইন রাদিয়াল্লাহু আনহুর যে মসজিদ, এটা ঠিক পিছনের গেট দিয়ে হচ্ছে ঢুকলেই যে রোডটা, সেটাই হচ্ছে খান আল খলিলের একটা গেট। আর দেখুন দুই পাশে শুধু দোকানগুলো দেখুন, হাজার হাজার সুভিনিয়ার্সের হচ্ছে এরকম শপ পাবেন। দেখুন কি চমৎকার সব সুভিনিয়ার্সের শপ। দেখুন এখানে একদম হচ্ছে অর্নামেন্টস থেকে শুরু করে সুভিনিয়ার্স, দেখুন এখানে কিন্তু অনেক আংটি টাংটি রিং থেকে সবকিছু পাওয়া যায়। দেখুন কি চমৎকার, কি চমৎকার। এখানে অনেক ফরেনার আছে, বিদেশিরা আসে সব। মিশরে আসলে আপনি যদি এই খান আল খলিলিতে না আসে, দেখুন যে এখানে কিন্তু একটা, thank you so much. So এই যে এখানে আরো অনেক সুভিনিয়ার্স। সো এরকম টোটালি কিন্তু এক হাজারের উপরে হচ্ছে সুভিনিয়ার শপ আছে। আর এই যে এখানে শল পেয়ে যাবেন, দেখুন এখানে কিন্তু শল আছে বা হচ্ছে কাপড়ের ইয়ে আছে, দেখুন সুভিনিয়ার্স আছে। দেখুন দাবার কোট কি অত্যাধুনিক, দাবার কোটের মধ্যে কিন্তু এই ধরনের ইয়ে করা আছে, দেখুন কি চমৎকার। এখানে কিন্তু এই যে ইজিপশিয়ান যেই বড় বড় গডস ছিল তাদের আদলে কিন্তু এখানে দাবার গটি কিন্তু তৈরি করা হয়েছে, দেখুন কি চমৎকার। তো চলুন পুরো এলাকাটা ঘুরে দেখাই। এই পুরো সম্পূর্ণ খান এল খলিলি মার্কেটটা ঘুরে দেখতে কিন্তু অনেকটা সময় লাগে, প্রায় তিন থেকে চার ঘন্টার মতো সময় প্রয়োজন। যেহেতু প্রত্যেকটা গলি কিন্তু এখানে কিন্তু অসংখ্য ছোট ছোট অলিগলি আছে, প্রায় বলা হয়ে থাকে যে প্রায় পঞ্চাশটা কিন্তু গলি আছে। আর এক একটা গলিতে গেলে আপনি হারিয়ে যাবেন অলমোস্ট। এখানে একদম শুজ থেকে শুরু করে ব্যাগ থেকে শুরু করে সবকিছু কিন্তু পেয়ে যাবেন দুই পাশে দেখুন। আর সুভিনিয়ার সবগুলো একটু বেশি পাবেন, জাস্ট দেখুন এগুলো কিন্তু অলমোস্ট হচ্ছে সাড়ে ছয়শো বছর আগের তৈরি কিন্তু, can you imagine. আর সবচাইতে অবাক করার বিষয় হচ্ছে এই মার্কেটটা কিন্তু একটা কবরস্থান, ফাতিমীয় আমলে যে কবরস্থান ছিল সেটার উপরে কিন্তু তৈরি করা হয়েছে। দেখুন কি চমৎকার। আর সবচাইতে আমার কাছে যেটা সবচাইতে মানে সবচাইতে খুবই আকর্ষণীয় ব্যাপারটা হলো এখানে অসংখ্য এরকম তসবির দোকান পেয়ে যাবেন, বিভিন্ন রকমের তসবি কিন্তু এখানে পাবেন। দেখুন এরকম অসংখ্য গলি আছে, যেদিকে তাকাবেন ওইদিকে হচ্ছে এরকম সব। দেখুন অসংখ্য ছোট ছোট গলিগলি আছে, দেখুন কি চমৎকার একটা ইয়ে, বলা হয়ে থাকে প্রায় এক হাজার বছর পুরানো একটা হচ্ছে জায়গা। দেখুন কি চমৎকার একটা হচ্ছে এন্ট্রান্স, ওয়াও লোক।
কি চমৎকার দেখুন। এই ধরনের অলিগলিতে হাঁটার সময় আপনার মনে হবে আপনি যেন সত্যি সত্যি প্রায় হাজার বছর আগের যেই ইতিহাসে, হ্যালো, হাজার বছর আগে কিন্তু আপনি পৌঁছে গেছেন। দেখুন জাস্ট কি চমৎকার, আনবিলিভেবল। যেদিকে যাবেন ওইদিকে কিন্তু এরকম গলি দেখতে পাবেন। এরকম প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটা গলি আছে। আর এখানে হারানোর কোনো ভয় নেই, মনে রাখবেন যতই আপনি হারিয়ে যান আপনি কিন্তু আলটিমেটলি আবার সেই আগের জায়গায় ফিরে যেতে পারবেন। দেখুন কি চমৎকার, দেখুন কি চমৎকার সব ল্যাম্প, দেখুন সব অ্যারাবিয়ান স্টাইলের মামলুক আমলের যে ল্যাম্পগুলো ছিল এগুলো কিন্তু সবগুলো লাইট জ্বলছে এগুলোর ভিতরে, এগুলো কিন্তু ল্যাম্প, ঠিক আছে। দেখুন কি চমৎকার। এখানে এরকম হাজার হাজার শপ আছে, সো আপনার কোনো কিছুতে কোনো মানে অভাব হবে না। জাস্ট এখানে দেখুন এগুলো কিন্তু হচ্ছে কাচের তৈরি, জাস্ট দেখুন কি চমৎকার, বিভিন্ন হচ্ছে ড্রাগন এর মতো মনে হচ্ছে, দেখুন দেখতে জাস্ট কোয়াইট অ্যামেজিং। বিভিন্ন ক্যালিগ্রাফি করা আছে দেখুন এগুলোতে, ফেরাউনের ছবি আছে, ক্যালিগ্রাফি করা আছে ইসলামিক ইতিহাসে, খুবই চমৎকার। হ্যালো, সো এই যে এখানে দেখুন কি চমৎকার সব পটস, হ্যাজ না দেখুন কি চমৎকার সব পটস, এগুলো কিন্তু পাথরের তৈরি। আর এগুলো হচ্ছে দেখুন সুভিনিয়ার্স বা ল্যাম্প, প্রত্যেকটাই কিন্তু হচ্ছে ইয়ে করা। আর দেখুন এগুলো কিন্তু হচ্ছে কাচের তৈরি, দেখুন কি সুন্দর কালারফুল, দেখুন ওয়াও, কোয়াইট অ্যামেজিং। আর দেখুন এগুলো কিন্তু এটা কিন্তু কোনোভাবে হচ্ছে ডেকোরেশন করা হয়নি, এগুলো অ্যাজ it is যেরকমটা ছিল এক হাজার বছর আগে, ঠিক যখন থেকে তৈরি হয়েছে অলমোস্ট ছয়শো পঞ্চাশ বছর আগে, সো তখন থেকে কিন্তু এরকমই আছে। এখন দেখুন এখানে কিন্তু অলংকার আছে বিভিন্ন রকমের, দেখুন কি চমৎকার সব অলংকার, দেখুন ওয়াও। মেয়েদের জন্য যত ধরনের অলংকার দরকার, অর্নামেন্ট দরকার, সবকিছু কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। এগুলো কিন্তু অনেকটা ফেরাউনিক স্টাইলে কিন্তু তৈরি করা হয়েছে। জাস্ট দেখুন, লুক এট this, এগুলো পরলে আপনাকে মনে হবে যে আপনি ফেরাউনিক আমলে চলে গেছেন অনেকটা। দেখুন
وبعد كده ممكن أطور من نفسي، فاهم؟
গাইজ,
بعد الإنجليزي ممكن يبقى قربت.
এখন সোজা আপনার মেইন রোড দিয়ে গেলে এরকম হচ্ছে দুই পাশে অসংখ্য এরকম সুভিনিয়ার শপ পাবেন, বা হচ্ছে ফেব্রিক্সের শপ পাবেন। আবার অনেক সময় ফেব্রিক্স প্লাস হচ্ছে সুভিনিয়ার সবগুলোতে একই রকম এরকম। দেখুন কি চমৎকার সব সুভিনিয়ার। হ্যালো, দেখুন সবকিছু পাবেন, কি চমৎকার। দেখুন এই যে দেখুন এখানে একটা খান এল খলিলি ঢোকার সময় কিন্তু বিশাল বড় একটা সুভিনিয়ার শপ দেখতে পাবেন। দেখুন জাস্ট একবার, অ্যামেজিং। আ নো ফটো, দেখুন কত বড়। এরকম হচ্ছে লেবাসগুলো পাওয়া যায়। সো এগুলো হচ্ছে দুইশো পাউন্ড করে। হাজা হাজা টু হান্ড্রেড পাউন্ড করলো। আ না, দেখুন এখানে কি সুন্দর সুন্দর ইয়েগুলো মাত্র হচ্ছে দুইশো পাউন্ড করে। ওয়াও, আর ইজিপশিয়ান প্রাইস না। আর বাংলাদেশি টাকা এটা হচ্ছে প্রায় পাঁচশো পাউন্ডের মতো। দেখুন আপনাদেরকে একটু ঘুরে দেখাই, মানে এখানেও আছে দেখুন, সবগুলো হচ্ছে দুইশো পাউন্ড করে।
দেখুন এই যে এটা হচ্ছে সেই সব, এখানে মেয়েদের মানে মেয়েদের জন্য পোশাক পাওয়া যায়, ছেলেদের জন্য। দেখুন এই জুব্বাটা ওরা দেখছে মাত্র দুইশো পাউন্ড কিন্তু এটা প্রাইস, ইজিপশিয়ান পাউন্ডে, বাংলাদেশি টাকা মাত্র পাঁচশো টাকা। দেখুন কি চমৎকার। সো গাইজ দেখুন খান আল খলিলিতে হচ্ছে আজকে ফ্রাইডে বা শুক্রবার, আমরা নামাজ পড়ে আল আজহার মসজিদ থেকে হচ্ছে আমরা আসছি। দেখুন এটা দুই পাশে অসহস্র হচ্ছে দোকান আছে, দোকানপাট, সব ধরনের সুভেনিয়ার্স হচ্ছে এখানে, অর্নামেন্ট সবকিছু পেয়ে যাবেন। এটা হচ্ছে মেন রোড, এটার পাশে কিন্তু অসংখ্য এরকম গলি আছে, ছোট বড় প্রায় হচ্ছে পঞ্চাশটার বেশি কিন্তু গলি আছে এবং দোকান আছে প্রায় এক হাজারটারও বেশি। আপনাদেরকে প্রত্যেকটা গলি কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো ইনশাল্লাহ। তাহলে চলুন সামনের দিকে যাওয়া যাক। এটা হচ্ছে খান এল খলিলি মার্কেটে একটা গলির মধ্যে আছে, দেখুন জাস্ট কত বিশাল। এরকম প্রায় চল্লিশ থেকে প্রায় পঞ্চাশটা হচ্ছে গলি আছে, যেখানে যাবেন এরকম প্রায় এক হাজারের উপর হচ্ছে এরকম দোকান আছে। দেখুন কি কাদিম, কতটা পুরানো। দেখুন প্রায় হচ্ছে মানে সাড়ে ছয়শো বছর আগে কিন্তু এটা একটা কবরস্থানের উপরে তৈরি করা হয়েছে। আর দেখুন কি পরিমাণ হচ্ছে আলোকসজ্জা, এখানে এমন কিছু নাই যে পাবেন না আপনি। মানে মিশরের সবচাইতে পুরানো, সবচাইতে পপুলার এবং সবচাইতে বড় একটা হচ্ছে আহ বাজার বলা চলে খান আল খলিলিকে। দেখুন দেখুন ছেলে মেয়েদের সব ধরনের কাপড় পোশাক সবকিছু পেয়ে যাবেন। দরকার কি চমৎকার। দেখুন এই যে আমি, আমার দুইটা ছোট ভাই আছে সাথে, ওরা আল আজহার ইউনিভার্সিটিতে পড়ে। সো আমরা আসছি ঘুরতে আর কি, এর আগেও আসছি, আর যতই আসি ততই ভালো লাগে, এত চমৎকার। দেখুন কি পরিমাণ, দেখবা দেখো দেখুন এটা হচ্ছে আল হোসাইন যে মসজিদ, ওটার পিছনে যে খান এল খলিলি যে মার্কেট, সেটাতে যাওয়ার যে রোডটা ওইটা দেখুন কি ব্যস্ত আর কি সুন্দর চমৎকার। দেখুন এটা হচ্ছে আল হোসাইন যে মসজিদ, মসজিদে লাইটিং করেছে, দেখুন এটা কি চমৎকার লাগছে দেখতে, রাতের আলোয় কিন্তু খুবই চমৎকার। আর এটা মসজিদের ঠিক পিছনে, এই রুটটা ধরে কিন্তু খান আল খলিলিতে যাওয়া যাওয়া যেতে হয় আর কি। আমরা একটু সামনে যাচ্ছি, যে তারপরে ডানে ঢুকলে কিন্তু হচ্ছে খান আল খলিলি। আপনাদেরকে এখনই নিয়ে যাচ্ছি, চলুন দেখাই। আর রাস্তার দুই পাশে দেখুন অসংখ্য সোভেনিয়ার শপ, আর দেখুন কি চমৎকার লাগছে লাইটিং করে। ফেরাউন থেকে শুরু করে যত সুন্দর সুন্দর মানে এখানে অর্নামেন্ট বলেন মেয়েদের, তারপরে হচ্ছে বিভিন্ন শেষা থেকে শুরু করে সীসার বিভিন্ন পট পাওয়া যায়, তসবি পাওয়া যায়, কোরআন পাওয়া যায়, টুপি পাওয়া যায়, ইসলামিক বই পাওয়া যায়, দেখুন সব কিছু পাওয়া যায়। রাতের দৃশ্যটা একদম টোটালি ডিফারেন্ট, দেখুন কি চমৎকার।
আর এখানে অনেক ফরেনার পাবেন। দেখেন এখানে মানি ব্যাগ থেকে শুরু করে ইচ এন্ড এভরিথিং সবকিছু আছে। তসবির দোকানগুলো অস্থির এখানে, দেখুন কত হাজার রকমের কিন্তু এখানে ইয়ে পাবেন, তসবি সবগুলো আছে এখানে। দেখুন কত ধরনের অর্নামেন্ট, আর স্পেশালি হচ্ছে মিশরীয় মেয়েরা যে ধরনের অর্নামেন্ট পরে এখানে কিন্তু সে ধরনের অর্নামেন্টগুলো আছে। দেখুন রিংস, দেখুন কি চমৎকার। এগুলো হচ্ছে তসবি সব। আর এই যে দেখুন রাস্তার দুই পাশে এরকম কিন্তু আছে। Look at this. এগুলো হচ্ছে অর্নামেন্টস, একদম সব মিশরীয় স্টাইলে সবগুলো অর্নামেন্ট। দেখুন কি চমৎকার শুজ আছে দেখুন এখানে, দেখুন কি রাশ। দেখুন এটা হচ্ছে দুই পাশে হচ্ছে যে রাস্তাগুলো আছে, এটা ঠিক খান এল খলিলি মার্কেটে যাওয়ার যে পিছনের রাস্তাটাও এটা। আর হোসেন রায়তালার যে মস্ক, এটা হচ্ছে সেই মস্ক। দেখুন ভিতরে কিন্তু মাগরিবের নামাজ হচ্ছে, আমরা বের হয়ে গেছি। এটা হলো মসজিদ। আর দেখুন এটা হচ্ছে একটু সামনেই হচ্ছে যে গাছটা দেখতে পাচ্ছেন, এটা দিয়ে ডান পাশে ঢুকলে হচ্ছে খান এল খলিলি। আমরা এখনই আপনাদেরকে সম্পূর্ণ খানালি মার্কেটটাকে একটু ঘুরিয়ে দেখাবো এক্সপ্লোর করে। আর দেখুন ঢোকার মুখে কিন্তু এই ধরনের চমৎকার সব সুভেনিয়ার্স আছে, দেখুন কি চমৎকার, ওয়াও, look at this. R guys এটাই হচ্ছে সেই বিখ্যাত মিশরের কায়রোর খান আল খলিলির রোড, যাওয়ার রোড, এবং এটার ভিতরে গেলে কিন্তু অসংখ্য গলি পাবেন। সো গাইজ এটা হচ্ছে রাতের দৃশ্য, দেখুন জাস্ট কি চমৎকার লাগছে। এটা হচ্ছে হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার যে প্রাণপ্রিয় কলিজার টুকরা হযরত হুসাইন রাদিয়াল্লাহু ছিলেন, ওনার নাতি, তার কিন্তু শের মোবারকের মসজিদে আছে। দেখুন দেখতে কি চমৎকার লাগছে। আর এটা হচ্ছে তার ঠিক বাহিরে হচ্ছে এটা, আর এটা হচ্ছে একটা রেস্টুরেন্ট, দেখুন কি চমৎকার লাগছে দেখতে। এটা হচ্ছে ঠিক আউটসাইড অফ আল হোসান রাদিয়াল্লাহু আনহুর যে মস্ক সেটা, তার অপোজিটে কিন্তু আছে আল হাজার মসজিদ, যেখানে কিন্তু আজকে আমরা জুমার নামাজ আদায় করেছি। দেখুন জাস্ট কি চমৎকার, দেখুন এটা ঠিক উল্টা পাশে কিন্তু দেখুন মিনারেটগুলো কি চমৎকার। আপনাদেরকে আল হাজার মসজিদটাও কিন্তু আমরা ঘুরিয়ে দেখেছি, আমরা অন্য আরেকটা ভিডিওতে ওটা কিন্তু পেয়ে যাবেন আপনারা। আশা করি আপনারা সেটা দেখলে অনেক কিছু জানতে পারবেন। প্রায় এক হাজার বছরের পুরানো ইতিহাসটা কিন্তু আপনারা খুব ভালোভাবে জানতে পারবেন। দেখুন আপনাদেরকে দিনের আলোতেও দেখানোর চেষ্টা করেছে, এখন আবার রাতের আলোতে একটু দেখানোর চেষ্টা করছি। দেখুন কি চমৎকার ভিউ। আর দেখুন অসংখ্য ফরেনার কিন্তু, অগণিত ফরেনাররা কিন্তু এখানে ইয়ে করছে, ভিড় করছে। দেখুন কি চমৎকার দৃশ্য। আর এখানে হচ্ছে যে ফরেনারদের যে বাস, টুরিস্ট বাস, সেগুলো কিন্তু এখানে থাকে। আর এটা হচ্ছে এন্ট্রান্স, এই হযরত হুসাইন রাদিয়াল্লাহু যে মাজার বা মস্ক, সেটা কিন্তু এইখানে, এখান দিয়ে কিন্তু এন্টার করতে হয়। এটা হচ্ছে মেন গেট। ফুল ভিউটা দেওয়ার চেষ্টা করে দেখুন কি চমৎকার লাগছে মিনারেটটা।